এই সার্জিস, এই নাহিদ ইসলাম, এই হাসনাত আব্দুল্লাহ বাটপার, এরা আসলেই বাটপার। এরা যদি বাটপার না হতো তাহলে গণ অভ্যুত্থানের বিচার কার্য সম্পন্ন না করে তারা ক্ষমতায় বসার জন্য পাগল হয়ে যেত না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে, এনসিপির যে নেতারা তৈরি হয়েছে, এই নেতাদেরকে আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, প্রাইম বিশ্ববিদ্যালয়ে যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, পারভেজ যেভাবে হত্যা হয়েছে, এই হত্যাকাণ্ডের সাথে সরাসরিভাবে প্রত্যক্ষভাবে জড়িত আছে আপনাদের বনানী থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক, দুইজন যুগ্ম আহ্বায়ক তারা জড়িত আছে। অনতিবিলম্বে আপনারা তাদেরকে গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করে অনতিবিলম্বে শাস্তির আওতায় নিয়ে আসেন, তাদের শাস্তি কার্যকর করেন। না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আরো দুর্বার গতিতে আন্দোলন তৈরি করবে, যা আপনারা সামাল দিতে পারবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বর্তমান সরকারের যোগ সাজসে বর্তমান আগামী নির্বাচন বিলম্বিত করে কিভাবে তাদের দলকে প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে তাদের দল ত্রাসের রাজত্ব কায়েম করবে, কিভাবে তাদের দল বাংলাদেশের ভবিষ্যতে ক্ষমতার মসনদে বসবে, শুধুমাত্র সেই লক্ষ্যে তারা আগাচ্ছে। তারা বাংলাদেশে একটা খুনের বিচার করতে পারে নাই। 5ই আগস্টে যে খুন হয়েছে সাধারণ জনতা এবং ছাত্র জনতার উপরে নির্বিচারে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
গুলি করে যেভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল, তারা 5ই আগস্টের পরে এসি ঘরে বসে লক্ষ লক্ষ টাকার গাড়ির সিটে চড়ে তারা ভুলে গিয়েছে এই লাশের কথা। তাদের এখনো রক্তের গন্ধ শুকায় নাই, রক্ত এখনো শুকায় নাই। একটা খুনের বিচার কার্যকর করা না হওয়া পর্যন্ত তারা কিভাবে বাংলাদেশে নতুন দল গঠন করে ক্ষমতায় আসা সম্ভব? তাদের উচিত ছিল নতুন দল গঠন করার আগে 5ই আগস্ট এবং 5ই আগস্টের আগে গুলি করে হত্যা হওয়া সাধারণ শিক্ষার্থী, বাংলাদেশের আন্দোলনে, গণঅভ্যুত্থানের আন্দোলনে যে শিশু মারা গেছে, দুধের শিশু মারা গেছে, সেই দুধের শিশুর এখনো বিচার কার্য সম্পন্ন না করে তারা ক্ষমতার মসনদে বসার জন্য পাগল হয়ে গেছে।
কতিপয় কিছু ছাত্র নেতা যাদের জন্ম হয়েছে আজ 2 সপ্তাহ, এই 2 সপ্তাহে তারা যত অপকর্ম বাংলাদেশে করেছেন 17 বছরে আমার মনে হয় না ছাত্রলীগ তা করতে সম্ভব হয়েছে। তারা এই 2-3 সপ্তাহে ছাত্র দলের একটা কর্মীর উপরে যে নির্মমভাবে হামলা করেছেন, এই 17 বছরে ছাত্রলীগও এইভাবে হামলা করার সাহস পায় নাই। আমরা এই সন্ত্রাসী সংগঠনকে বলতে চাই, ছাত্র দল যদি একবার বেগা হয়ে মাঠে নামে 5 মিনিট আপনারা মাঠে দাঁড়াতে পারবেন না।
তাই হুঁশিয়ার করতে চাই, ছাত্রদল সুশৃঙ্খল শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন করে, ছাত্র রাজনীতি করে। ছাত্র দলকে আপনারা রাগান্বিত করবেন না, রাগাবেন না।
বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের দৃষ্টিকোণ থেকে তারা সরাসরি সরকারের একটি অঙ্গ সংগঠনের মতো আচরণ করছে এবং তারা সরাসরি সরকারের মদতপুষ্ট।
ঠিক আছে।
কেননা যদি তারা সরকারের মদতপুষ্ট না হতো, আজকে এই হত্যাকাণ্ডের 3 দিন পার হয়ে গিয়েছে, 3 দিন অতিক্রম করছে, আজ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই, তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করা হয় নাই।